টুকটাক বাচ্চাদের জন্য Winter শপিং করতে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করতে করতে তো শীতকাল চলেই আসলো। এবার মনে হয় শীতটা একটু বেশিই পড়বে, কারণ অনেক আগের থেকেই শীত পড়ে গিয়েছে। আর শীতটা জানি কেমন এবার, হাত পা কীরকম জানি ফেটে ফেটে যাচ্ছে। তো যাই হোক, শীতকাল কার কার ভালো লাগে বলেন তো? আমার তো একটু ভালো লাগে না, কিন্তু শীতের পিঠা খেতে ভালো লাগে, শীতের সবজি ভালো লাগে, নানান ধরনের সবজি হয়, খাওয়া দাওয়া সেগুলি ভালোই লাগে। তো যাই হোক, আমি যেহেতু অনেকদিন অসুস্থ ছিলাম, তার জন্য বাচ্চাদের জন্য এতদিন শপিং করতে পারিনি। তো এখন চলে গেলাম। আমাদের এখানে একটা শপিং মল আছে, এক্সপোর্ট কোয়ালিটি ভালো ভালো বাচ্চাদের জন্য টি শার্ট, বড়দের প্যান্ট, এই সোয়েটার সব কিছু পাওয়া যায়। তো সেখানে চলে গেলাম। তো সেখানে গেলেই অনেক কিছু বেছে বেছে সুন্দরটা নিয়ে আসতে হয়। তো আমার হাজব্যান্ড এটা আবার ভালো বোঝে। তো এই যে বাচ্চাদের জন্য কেনাকাটা শুরু করে দিয়েছি। আসলে বাচ্চাদের জন্য কিনতে পারলে না অনেক শান্তি লাগে নিজের থেকেও বেশি। আর Winter শপিং আমি বেশি কেনাটা পছন্দ করি না, কারণ এগুলি সারা বছর ঘরেই পড়ে থাকে। এই এক দেড় মাসের জন্য এত কেনাকাটা করে সারা বছর ঘরে ফেলে রাখা আমার ভালো লাগে না, অনেক জায়গা নষ্ট হয় আমি মনে করি। কিন্তু টুকটাক তো কেনাকাটা করতেই হবে প্রত্যেক বছর, বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য, বড় ছেলের জন্য। এই যে দেখেন ব্যাগ ভরে কেনাকাটা করে ফেলেছি। তো আমি শেষে দেখিয়ে দেবো আমি কি কি কেনাকাটা করলাম। এই যে এক বস্তা কেনাকাটা হয়ে গিয়েছে। আসলে বাচ্চাদের জন্য যত কেনাকাটা করি ততই মনে হয় কম, মানে আরও একটু কিনতে পারলে ভালো হতো। মানে যতই মনকে বোঝায় যে না কম কিনবো কম কিনবো, আসলে কম কিনে আসা যায় না। তো এখানে আমার দুই বাচ্চার শপিং, ছোট দুইজনের। তো যাই হোক, আমি ছোট ছেলেকে টা আগে দেখাচ্ছি। তো এখানে কিছু টি শার্ট ছিল, অনেকগুলি টি শার্ট কেনা হয়ে গিয়েছে, কিনবো না কিনবো না করতে করতে। তো এই টি শার্টের কালারটা আমার কাছে এত ভালো লেগেছে, তো নিয়ে আসলাম এটাও। এটা হাফ হাতার ছিল, কিন্তু সুন্দর ছিল। আর এগুলি যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, তো এগুলি কালার অত কালারফুল হয় না, এগুলি এরকমই হয় হালকা কালার। তো তারপরে আমি অনেক বেছে বেছে কিছু কালারফুল নিয়ে এসেছি। আমার আবার বাচ্চাদের জিনিস কালারফুল না হলে ভালো লাগে না। আর এই টি শার্টটার ব্যাক পার্টটা পুরো প্রিন্টেড ছিল, তার জন্য ভালো লেগেছে। জানি না এটা কতক্ষণ রাখতে পারবে, কারণ বাচ্চাদের যত লাইট কালার হয় ততই ভয় হয় যে কিছু খেয়ে না মুছে একদম শেষ করে ফেললো। আর এই যেখানে হলো হুডি, তো হুডি আমি দুই রকমের এনেছি, একটা এনেছি পাতলা আর একটা এনেছি মোটা। আর মোটা মোটা জ্যাকেট তো আছেই ঘরে, এগুলি ঘরে পরার জন্য এনেছি আসলে এদিক ওদিক যাওয়ার জন্য। আর বাচ্চাদের টুপিওয়ালা হুডিগুলি কিনলে আসলে হয়, এক্সট্রা করে টুপির প্রয়োজন হয় না। আর দ্বিতীয় কথা, ওরা টুপি পরে রাখতেও চায় না। তারপর ট্রাউজার কিনেছি এটার সাথে ম্যাচিং করে, এই যে এটা।
আর ট্রাউজার এখানে তিনটাই কিনতে পেরেছি, কারণ এই কোয়ালিটির এই তিনটাই ছিল, এর থেকে ভালো কোয়ালিটি আর পাইনি খুঁজে। পরবর্তীতে আবার যেতে হবে, কারণ সব শপিং আজকে শেষ করতে পারিনি, মেয়ের জন্য বাকি ছিল আরও। যতই বলি কিনবো না, তারপর অনেক কেনা হয়ে যায়। আর এখানে কিছু শর্ট প্যান্ট ছিল, কারণ ভালো পেয়েছি নিয়ে নিয়েছি। আসলে বাচ্চাদের তো সব কিছু 12 মাস লাগে, তার জন্য যখন যেটা ভালো পাওয়া যায় সেটাই কিনে নেওয়া ভালো আমি মনে করি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তখন মেয়ের কেনাকাটাটা দেখাচ্ছি। তো প্রথমে এখানে একটা অফ হোয়াইট কালারের কোটি ছিল, এটা সামারও পরতে পারবে, এটা উইন্টারও পরতে পারবে। এটা একটা পাতলা কোটি ছিল, খুব ভালো লেগেছে আমার, অন্য অন্য ড্রেসের উপরেই পরতে পারবে। তার জন্য আসলে এটা দুই পাশে ফিতা ছিল, এটা পেঁচিয়ে একটা ই করতে হয়, তো এটা পরালেই বোঝাতে পারবো, না হলে বোঝাতে পারবো না। তো ওটার সাথে ম্যাচিং করে একটা টি শার্ট এনেছি। বাচ্চাদের সব ড্রেস আসলে যাই হোক টি শার্ট সব সাদা, অফ হোয়াইট, এই হালকা কালারের মধ্যে হয়, গাঢ় কালার তো খুঁজেই পাই না। তো যে কটা পেয়েছি সব নিয়ে এসেছি খুঁজে খুঁজে, আসলে এগুলো খুঁজে খুঁজে বের করতে হয়। আর এটা ছিল একটা সোয়েটারের মতো ফ্রক, যেটা পাতলা ছিল, যে স্কুলে পরে যেতে পারবে বা এদিক ওদিক পরে বের হতে পারবে কাছে কোথাও গেলে। তো এটাও ছিল একটা ওই টাইপেরই, ওই কোয়ালিটিরই, কিন্তু কালারটা ছিল অন্যরকম আর দেখতেও সুন্দর লাগতেছিল। এগুলি একটু শর্টই পরে, এগুলি আসলে লং হয় না, তার জন্য শর্ট শর্টই নিয়ে এসেছি। আমার কাছে আসলে যেটা ভালো লাগে আমি সেটাই কিনি বাচ্চাদের জন্য। দেখা যায় যে এক হাবিজাবি কতগুলি কিনে নিয়ে আসলাম ওরকম না, পছন্দ মতো কিনতে আমি পছন্দ করি বাচ্চাদের জন্য। আর মেয়ের জন্য কেনাকাটা আরও অনেক কিছু বাকি আছে, ওর জন্য এখনও হুডি কেনা হয়নি, পাতলা সোয়েটার কেনা হয়নি, ট্রাউজার মাত্র দুইটা কেনা হয়েছে, আরও লাগবে। আগেই বলেছি বাচ্চাদের জন্য যত কেনাকাটা করি মনে হয় ততই কম। আর এই যে দুটো ট্রাউজারই কিনতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, শপিং কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ।